Welcome বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের কাছে হাজির হয়েছি। আরও একটা ডার্বি কিন্তু আজ হয়ে গেল, RFDL এ রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ডার্বি ছিল মোহনবাগান সুপার জায়ান্ট আর ইস্টবেঙ্গলের মধ্যে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। আর এই ম্যাচে কিন্তু আরও একবার মোহনবাগান সুপার জায়ান্ট হারিয়ে দিল ইস্টবেঙ্গলকে 1-0 গোলে। ম্যাচে কিন্তু একমাত্র গোলটি মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে টংসং গোলটি করেন দ্বিতীয়ার্ধে। এরপর কিন্তু ইস্টবেঙ্গল একটি পেনাল্টি পায় এবং জোসেফ কিন্তু সেটি বাইরে মারে। মানে ইস্টবেঙ্গলের সিনিয়র টিমের সাথে সাথে জুনিয়র টিমের ফুটবলাররাও কিন্তু একই টাইপের ফুটবল খেলছে। আন্ডার 23 যে রিলায়েন্স ফাউন্ডেশনের টিম ইস্টবেঙ্গলে আজ কিন্তু অতি অতি জঘন্য ফুটবল খেলেছে। পেনাল্টিটিও কাজে লাগাতে পারলো না, বাইরে মেরে বসলো জোসেফ। তো এই দল নিয়ে কিন্তু আশা করা যায় না। ইস্টবেঙ্গল এই মরশুমে যা টিম তৈরি করেছে, আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17, 19, 23, পর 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 সব ম্যাচ হারছে। সেটা মোহনবাগান সুপার জায়ান্টই হোক, বেঙ্গল ফুটবল একাডেমি হোক, অ্যাডামাস হোক, সবার কাছে। বেঙ্গল ফুটবল একাডেমি আন্ডার 17 টিমকে 5 গোল মেরে চলে গেছে। এই যে ইউথ ডেভেলপমেন্ট সিস্টেম, সেখান থেকে যে ভালো প্লেয়ার উঠবে ইস্টবেঙ্গলের, সেই জায়গায় কী করা হচ্ছে, কোথা থেকে প্লেয়ার আনা হচ্ছে, কীভাবে আনা হচ্ছে, সেটা কিন্তু কেউ জানে না। যারা আজকে এই সিলেকশন কমিটিতে আছে, যারা স্পটার, তারা কিভাবে কোথা থেকে প্লেয়ার ধরে আনছে? আমার তো মনে হচ্ছে যে কোনো ক্যাম্পগুলো যে আছে, ফুটবল ক্যাম্প, হয়তো কোনো কর্মকর্তার ক্যাম্প আছে, সেই ক্যাম্প থেকে প্লেয়ার ঢুকিয়ে দেওয়া হচ্ছে আন্ডার 13-এর জন্যে, আন্ডার 15-এর জন্যে, যার ফলে এরকম জঘন্য রেজাল্ট হচ্ছে ভালো ফুটবলার কালেকশান না হওয়ার জন্যে। জুনিয়র টিমের যে কোচেরা আছে, আন্ডার 15, আন্ডার 17, আন্ডার 13-এ ফাল্গুনী দত্ত, বরুণ সেনগুপ্ত পারফরমেন্স দিতে পারছে না, তারপরও তারা বছরের পর বছর কিন্তু কোচিং করিয়ে যাচ্ছে। কার স্বার্থে, কিসের স্বার্থে কোচিং করাচ্ছে কেউ জানে না। এরপর তো গত মরশুমে যেই টিমটা একটা প্রত্যাশা জাগিয়েছিল রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে আন্ডার 23 টিম, সেই টিমটা তো এই মরশুমে সব থেকে বাজে ফুটবল খেলেই চলেছে। আজকে তো মোহনবাগান সুপার জায়ান্টের সাথে অতি জঘন্য ফুটবল খেলেছে। কোনো সারা ম্যাচে বলা যায়, সারা ম্যাচে কোনো পরিকল্পনাই ছিল না টিমটার মধ্যে। ছটা পাস খেলা, পাঁচটা পাস খেলা, ফুটবলাররা জঘন্য থেকে জঘন্য ফুটবল খেলছে। সিনিয়র টিমের যেমন অবস্থা, জুনিয়র টিমেরও তেমন অবস্থা। পরপর ডার্বি হেরে চলেছে। এর দায় কে নেবে? এর দায় কি নেবে কর্মকর্তারা? তারা কি টিম করছে? আজকে ম্যাচ হারতে হচ্ছে। ঘোষালবাবু আছে, তাকে যে কি করতে রাখা হয়েছে এখন পর্যন্ত জানি না। কোন প্লেয়ার নিয়ে আসা হচ্ছে নিকৃষ্ট মানের, সিনিয়র টিমের জন্য বিদেশি ফুটবলার নিয়ে আসা হচ্ছে, কোচের উপর প্রেশার করা হচ্ছে, নানা জায়গা থেকে এরকম শোনা যাচ্ছে। এইভাবে ইস্টবেঙ্গল হচ্ছে একটা বড় প্রতিষ্ঠান, একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডকে এইভাবে নষ্ট করছে কিছু মুষ্টিমেয় মানুষ, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চাইছে ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে।
আজকে ইস্টবেঙ্গল ক্লাবে দুর্দশা চোখে দেখা যায় না। সমর্থকেরা প্রত্যেক দিন কাঁদতে কাঁদতে মাঠ ছাড়ছে, লজ্জায় মুখ লুকাতে হচ্ছে মোহনবাগান সমর্থকদের সামনে। এটা কেন হবে দিনের পর দিন? আজ থেকে না, গত 20 বছর 22 বছর হয়ে গেল, 2003-04-এর পর সর্বভারতীয় কোনো লিগ জিততে পারেনি। কেন এরকম হবে? শুধু লেগাসি দিয়ে চলাচ্ছে যে আমরা এই করিনি, আমরা ওই করিনি, এইভাবে চলবে না, এইভাবে চলবে না। সত্যি কথা, এক একটা সমর্থক খেলা দেখতে আসে, কেউ বনগাঁ থেকে, কেউ চন্দননগর থেকে, কেউ হাবড়া, অশোকনগর, 50, 60, 70 কিলোমিটার দূর থেকে, পকেটে পয়সা থাকে না, তবুও কিন্তু ইস্টবেঙ্গলের টিকিট কেটে তারা মাঠে আসে শুধুমাত্র ইস্টবেঙ্গলের জয় দেখার জন্যে। কিন্তু দিনের শেষে ওই আধ পেটাকে বাড়ি থেকে বেরায়, আধ পেটাকে বাড়ি থেকে বেরানোর পর পেটে কিছু পড়লো কি না পড়লো, তারা কিন্তু ওই লাল হলুদ জার্সি সমর্থনের জন্যই আসে। বংশ পরম্পরায় তাদের রক্তের সাথে মিশে গেছে ইস্টবেঙ্গল। তো সেই জায়গা থেকে প্রতিটা মানুষ কিন্তু খেলা দেখতে আসছে। এই দুর্দিনও ইস্টবেঙ্গলের খেলা দেখতে যখন 10-11 নম্বর আছে তখনও 17,000 লোক, তখনও 17,000 লোক মাঠে আসছে। তো বুঝতে হবে, কারা বুঝবে এগুলো? বোঝার লোক এই মুহূর্তে কেউ নেই। ইস্টবেঙ্গলকে ভাঙিয়ে সবাই খেয়ে যাবে, কিন্তু দিনের শেষে চোখের জল ফেলবে ইস্টবেঙ্গলের সমর্থকেরা। এইভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে পাল্টানোর, টিমের খোল নলচে পাল্টানোর। কিছু অসাধু মানুষ যারা নিজেদের স্বার্থে আজে বাজে বিদেশে নিয়ে আসছে, সেই মানুষগুলোকে ক্লাব থেকে বার করার সময় এসেছে। নাহলে কিন্তু এভাবে ইস্টবেঙ্গলকে বাঁচানো যাবে না। ইস্টবেঙ্গলে এবছর কর্মকর্তারা চেষ্টা করেছিল কিছু ভালো প্লেয়ার এনে একটা টিম করার, কিন্তু সেই টিমের যা পারফরমেন্স আমরা দেখছি, প্লেয়ারদেরও দায়বদ্ধতা নেই ইস্টবেঙ্গলের প্রতি, আর অফিসিয়ালরাও কিন্তু নতুন আর কোনো ভালো প্লেয়ার আনছে না। এটা কেন হচ্ছে? কাদের স্বার্থে হচ্ছে? যে মানুষগুলো আজকে বাসের পেছনে ঝুলে বাড়ি ফিরছে, বাসের ভেতর ঢুকতে পারছে না, পকেটে টাকা নেই, কিন্তু ইস্টবেঙ্গলে খেলা দেখার জন্য টাকা জোগাড় করে টিকিট কাটছে, তাদের কৈফিয়তটা কে দেবে? আর কবে হবে? কবে ইস্টবেঙ্গল রেজাল্ট পাবে? কবে ঘুমন্ত যে মানুষগুলো বসে আছে ওই চেয়ারে, তাদের কবে হুঁশ ফিরবে? আর কতদিন সমর্থকেরা চোখের জল ফেলতে ফেলতে মাঠ ছাড়বে? এবার কিন্তু সময় এসেছে জবাব দেওয়ার। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।